যার বাবা নাই সে জানে বাবা হারা নুরি কেমনে জালা আরে এই জগতে যার মা নাই রে ভাই সে জানে মা হারি কেমনে জ্বালা আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কীর্তনে করি আপনাদের আশীর্বাদে কিন্তু কীর্তন করে যখন যাই গড়ে গিয়ে আর বলতে পারি না মায় আমি এসেছি তুমি দরজা কুলো আমি এমনে কত বাগা সন্তানে গবুর ভক্তগণ আমি অল্প বয়সে আমার বাবাকেও হারিয়ে পেলেছি দেশে দেশে কীর্তনী করি ভক্ত সঙ্গ করি কিন্তু ঘরে গিয়ে আর বলতে পারি না বাবাই আমি এসেছি আমাকে একটু স্নেহ মমতা এই জগতে যার মা বাবা নাই রে রেব সেদিন দরিদ্র বিকারি মতো কাঙ্গালের মত হুই যায় ই কীর্তন জগতে কত বন্দু পাইলে কিন্তু পিতা মাতার মতন বন্ধু জগতে নাই রে ভাই এই জগতে সবার ঋণ কিন্তু এই জগতে কোনদিন মা বাবার ঋণ সুদি করা যায় না সারা জনমে যদি আমরা মারে মাথায় লইয়া গুরি মায়ের এক বিন্দু ঋণ আমরা কোন সন্তানে সুদিতে না পারি কিন্তু আমার দুই ভাই এখনো তারা মহাবাগ্যবানে গড়ে এসে যে মায়ের প্রতি ছবিটা দেখতে পাবি আজকে দুই ভাইয়ে গোলাগলি করুন বড় ভাইকে প্রণাম করুন ছোট ভাই মায়ের একটা উলুত্তনি করুন এই যেন বন্ধনটা জন্য আরো বেড়ে যায় করুন মায়ের চরণে প্রণাম করুন হরিকে প্রণাম করুন ভক্তদেরকে প্রণাম করুন ভগবান যেন আপনাদের মনোবাঞ্চা পূর্ণ করে দেয় হরিব বন্ধুগণ এই জগতে বাইয় জানে রে বেদন ও হ্যায়ে জানে বাইরে বেদন ভাইরে বাইয়ে জানি

গরিবে রায়িকা সে আরে জান আমার জন দুঃখা গরেবে গরবে রায়িকা সে হ্যাঁ রে আর জানে আমার জন্মে দুঃখ নিমা গরবে গরবে রায়িকা ছ হাইরে মাবিনে মাবিনে বেতন জগতে কেউ জানে না হরে মাবিনে বেতন এই জগতে কেউ জানে না ও বাইরে মাবিনে মাবিনে বেতন ও বেতন কেউ জানে না

এই জগতে মাবিনে বেদন এই বেদন আর কেউ জানে না যুবক বন্ধুগণ আপনাদের পায়ে ধরে বিজ্ঞা মাগলাম জানি আপনাদের এলাকায় আসা হবে কিনা কারণ নিঃশ্বাসের তো বিশ্বাস নাই বাবা এখানে আসলে দাঁড়িয়ে কীর্তন করছি আগামীকাল আমি দেবাশিস শ্মশান ঘাটে থাকতে পারি তাই হে যুবক বন্ধুগণ যুবতী বুনে তোমাদের পায়ে ধরে ভিক্ষা মাগলাম কোনদিন মা বাবাকে কেউ কষ্ট দিও না বগ শব্দের অর্থ হচ্ছে মার বান শব্দের অর্থ হচ্ছে জনমদাতা পিতা ওই জায়গায় যদি আমাদের সাধন ভজন ঠিক থাকে তাহলে ভগবান একদিন লাভে করিতে পারবে এই তাদের জন্য আশীর্বাদ করবেন তারা যেভাবে নয়ন জলে কাঁদছে নই কাতারে জন্য গৌর হরি দর্শন করেন তাদের মনোবাঞ্ছা যেন একবার পূর্ণ করেন হরিবল হরিবল আপনারা একটু পিছনে যাই আপনারা সবাই একটু পিছনে যাই না না ঠিক আছে আপনারা বসেন বোনেরা একটু পিছনে যাও আপরে একটু পিছনে যায় নাকি মা ওই পিছনে গিয়ে বস যান সবাই যান আজকে আপনাদের আমন্ত্রণে দেখে নগণিত ভক্তগণ এই চাঁদের বাজারে উপনীত হয়েছে এটা আপনাদের পরম সৌভাগ্য যান পিছনে গিয়ে বসেন ভাই একটু করলাম জাইন পিছনে যান মা সুদিজন আমি আপনাদের চরণে দুইটা মিনিট হাত জোড় করে বিজ্ঞা মাগলাম দীপু সাইটে দাও গেট গেটুন বসেন মিলেমিশে যেভাবে সুন্দর সুন্দরভাবে বসেন আজ কেউ কথা বলবেন না এখন মন দিয়ে আমার কথাটা শুনে এখানে অনেক ভক্তগণ এসেছেন সাইলে আমি এখন প্র্যাক্টিক্যালে প্রমাণ দেখতে দিতে পারি দাদা নিমন্ত্রণ করেন নাই তারাও কিন্তু এখানে এসেছে কিন্তু অনেকের বাড়িতে গিয়ে নিমন্ত্রণ করেছেন দেখেন ওনার হয়তো আজকে কোনো অসুবিধার কারণে এখানে আসার সৌভাগ্য হয় নাই কারণ একটা হরিনাম যজ্ঞ দান করতে হলে তার চোদ্দ পুরুষের মধ্যে কোনো একজন বৈষ্ণব হতে হয় হিন্দু জনমের মহাপ্রভুর অশেষ করুণা তার উপরে বর্ষিত থাকতে হয় টাকা পয়সা থাকলে সবাই কিন্তু গৌর প্রেমের অনুরাগে আসতে পারে না রে ভাই সুদিজন আজকে তারা দুই ভাই হাত জোর করুন দাদা সবাই হাত জোর করুন আজকে তারা দুই ভাই দেখেন কাঙ্গালের বেশি আপনাদের সম্মুখে বসে আছে গলে বস্ত্র ধারণ করে আজকে তাদের মনটা বাবার জন্য কাঁদিতেছে এখানে দেখেন পরিবারের ওনাদের পুত্রবধুগণ গৌর হরির সম্মুখে হয়ে তারা হাত জুড়ি করে বসে আছেন কেন যে উদ্দেশ্য নিয়ে হরিনাম যজ্ঞে তারা ব্রতী হয়েছেন ভগবান যেন করুণা করে আপনাদের আশীর্বাদ নিয়ে যেন সেটা তারা পূর্ণ করতে পারে সবাই দুটি হাত তুলেন সবাই দুটি হাত তুলেন মা মায়ের একটা উলুদনী করেন সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় নব হব দীপ মায় জয় জয় নব আপনাদের মধ্যে রঘুনন্দন কে নবদীপ মা জয় নব জয়ব দীপ আবদীপ মা জয় হে হে জয় জয় নব নব দীপ মায়া ও হাই রে অরে জয় ভাই অরে নব দীপ দীপ মা হায় হায় রে জয় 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 নব আরে নবদীপ মায়াজ এবারে গৌরাঙ্গ আমাদের গৌরাঙ্গয়া দেশ পাইয়া আ আমাদের ঠাকুরও নি আসেন ঠাকুরের অদ্বিতীয় জয়য়া ওহায় রে গৌরাঙ্গয়া আগুলা বরণ করবে নিয়ে আসেন কনে কুল ফুল মঙ্গল মঙ্গলের সাজুলু তনি তনি হরি হরে কুলো মঙ্গ মঙ্গলের সার এবার প্রশ্ন বানিয়া মালা মালা চন্দন ওরে অধিবাস আজ কীর্তনের করে অধিবাস ও হাইরে অরে কীর্তনের করদি অধিবাস অরে করে যদি বার আপনি আমার দন তাই দে মালা দেমালা মালা চন্দন আপ তাই চন্দন আইরে কে প্রিয় কে প্রিয় বৈষ্ণব বৈষ্ণবে সম্বাসন হে আজ কে প্রিয় বৈষ্ণব সম্বাস আপনার বরণ হই আপনার বৈষ্ণবরণ আচ্ছা এটা কারণ এটা কার ওটা দিই নাকি আপাতত একবার দিই আগুন ওটা দেই না একবার দিই বাইরে একটা উলুদনি করেন হরিব হরিবল

সুদীজন আপনি রঘুনন্দন দাঁড়ানি দাঁড়ালে হবে মাইক্রোফোনটা হাতে নিন আমি যা বলবো তাই বলবেন সুদীজন আমরা রঘুনন্দন আজকের যিনি হয়েছেন আমি আপনাদের স্মরণে নিবেদন করছি একটু আশীর্বাদ করবেন ওনার উপরে এই যজ্ঞের সম্পূর্ণ দায়িত্ব হরিবল উনি যেন সুন্দরভাবে সুস্থ দেহ নিয়ে গৌরচরণে আত্ম নিবেদিত করে ওই যজ্ঞটা যেন সুসম্পূর্ণ করিতে পারেন হাজুর করেন মাইক্রোফোনটা উপরে তুলে আমি যা বলবো আপনি বলবেন উপস্থিত উপস্থিত আরো কাছে নেন মাইক্রোফোনটা উপস্থিত উপস্থিত আরো কাছে নেন ভক্তরা শুনতে হবে আপনার কথাগুলো উপস্থিত উপস্থিত সুধি সুধি গৌর ভক্তমণ্ডলীগণ গৌর ভক্তমণ্ডলীগণ আমি আমি আপনার নাম সুভাষ সুভাষ সূত্রধর সুভাষ সূত্রধর আপনাদের চরণে আপনাদের চরণে শরণাগত শরণাগত এবং আমার পরিবারের সমস্ত সদস্যবৃন্দ এবং আমার পরিবারের সদস্য বৃন্দ আপনাদের আতুল চরণে আপনাদের আকুল চরণে শরণাগত হয়ে শরণাগত হয়ে আমি দুটি মনের কথা প্রকাশ করছি আমি দুটি মনের কথা প্রকাশ করছি আজকে আমাদের শ্রী অঙ্গনে আজকে আমাদের শ্রী অঙ্গনে হরি হরিনাম সংকীর্তনের অষ্টপর হরিনাম সংকীর্তনে শুভ দিবস কীর্তনে শুভ দিবস কীর্তনে কীর্তনে অনেক দূর দূরান্ত থেকে অনেক দূর দূরান্ত থেকে আমার পিতৃ দেবতাগণ আমার পিতৃ দেবতাগণ মাতৃমণ্ডলীগণ মাতৃমণ্ডলীগণ যুবক বন্ধুগণ যুবক বন্ধুগণ স্নেহাশিস বোনেরা স্নেহাশিস বোনেরা আপনাদের সকল ভক্তের শুভ উপস্থিতিতে আপনাদের সকল ভক্ত সকল উপস্থিতিতে আমাদের এই শ্রী অঙ্গন আজকে ধন্য করে দিয়েছেন আমাদের শ্রী অঙ্গন ধন্য করে দিয়েছেন আমরা আপনাদের চরণে শরণ নিয়ে আমরা আপনাদের চরণে শরণ নিয়ে আমি আমার মনের দুটি কথা প্রকাশ করছি আমি আমার দুটি মনের কথা প্রকাশ করছি এই হরি নাম যোগ্য শুরু থেকে শেষ পর্যন্ত এই হরিনাম নাম যোগ্য শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমাদের পরিবারের পক্ষ থেকে যদি আমাদের পরিবারের পক্ষ থেকে জানা ও জানায় জানা ও জানা কোন প্রশ্ন অপরাধ করে থাকি কোন প্রশ্ন অপরাধ করে থাকি কথায় ভাষায় কোন ভুল করে থাকি কথায় ভাষায় কোন ভুল করে থাকি আপনাদের এলাকার সন্তান মনে করে সন্তান মনে করে। আপনাদের কারো ছোট ভাই মনে করে আপনাদের যদি কোন ভক্তের চরণে কোন ধরনের অপরাধ করে থাকি যদি কোন ভক্তের চরণে কোন অপরাধ কাউকে কোন ধরনের কথা বলে মনে আঘাত দিয়ে থাকি কোনো ধরনের আঘাত দিয়ে আপনারা নিজগুণী আমাদেরকে দিনহীন কাঙ্গাল জেনে দিনহীন কাঙ্গাল জেনেহীন কাঙ্গাল জেনে সেই অপরাধ থেকে মার্জনা করবেন সেই অপরাধ মার্জনা করবেন আর আপনারা সাধুগুরু বৈষ্ণবগণ আর আপনারা সাধুগুরু বৈষ্ণবগণ আমাদেরকে একটু আশীর্বাদ করবেন আমাদেরকে আমাদের এই অষ্টপের হরিনাম যজ্ঞ যেন আমাদের অষ্টপের হরিনাম যজ্ঞ রাধারানী রাধারানী এবং এবং আপনাদের সকল সাধুগুরু বৈষ্ণবে আপনাদের সকল সাধুগুরু বৈষ্ণব অশেষ করুণায় অশেষ করুন আশীর্বাদে আশীর্বাদে আমরা যেন পূর্ণ করিতে পারি আমরা যেন পূর্ণ করিতে পারে সবাই যদি হাত ভাই রাউলুদ্দ্বানি জয় জয় শ্রীকৃষ্ণ জয় তৈন্যবরাম মহাপ্রভু কি প্রণাম করেন দাদা গুরু হরি আপনারা সবাই প্রণাম করেন আর তো কিছু থাকে না দাদা হরিব যদি আপনাদের চরণে কোন অপরাধ করে তাকেন আপনাদের সবার চরণে তারা পরিবার স্মরণ নিয়েছে নিজে গুণে কমা করে দিবি আর তাদের কাঙ্গালে কাঙ্গালে হরিনাম যজ্ঞটা আপনারা পূর্ণ করে দিবেন হরিবল কালকে এসে মনে করবেন না যেটাতে নিতাই সূত্রধর আর সুভাষ সূত্রধরের শ্রী অঙ্গন আমরা কাজ করবো কেন কীর্তনটা আমাদের সভা সবাই মিলে তাদের নাম যোগ্যটা পূর্ণ করবেন এলাকাবাসী আগে না বসে দূরের ভক্তরা আসলে তাদেরকে আগে নিজে প্রসাদ না পেয়ে দূর দূরান্তের ভক্তদেরকে সেবা দিবেন এটা আরো বড় পুণ্য হবে হরি বল তাই আজ এ করে জুড়ে বিনয় করে বলছেন আমার দেবার মতো কিছু নাই ওই আমি মালা দিল আমার সন্দ মালা দিলাম চন্দনে দিলাম দিবস মালা দিলামার আর চন্দ আমার হইয়া যজ্ঞ করিয়া পুরনুতন শুভ আমার হইয়া পুরন বল আমার এই নিবেদন আমার হইয়া দৈক্য করিয়া পুরন হলে অবশিন আমার এই নিবেদন আমার হইয়া যজ্ঞ

মন্ডলে চৌদিকে বৈষ্ণব হরি বলে বলেকে বৈষ্ণব হরি বলে কীর্তনের দিবাস কীর্তনের আজ শুভ দিবাস আজ শুভ দিবস আজ শুভ দিবাস আজ শুভ দিবস কাল হবে কীর্তন বিলাস আজ শুভ দিবাস কাল হবে কীর্তন বিলাস আজ শুধু অধিবাস